হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome to my channel with a fresh blog. আর এখন আমি যাচ্ছি কলেজে। এখন ওই সময় হয়ে গেছে 10:30 মতো। আজকে আমাদের কলেজে ইন্টারনাল এক্সাম রয়েছে, সেজন্য এই বৃষ্টির মধ্যেও যাচ্ছি কলেজে। ইন্টারনাল বলতে আমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সাম ইন্টারনাল কলেজেই হবে, কলেজের স্যারেরাই নেবে আর কি। তো বৃষ্টি হচ্ছে আর টোটোর জন্য দাঁড়িয়ে রয়েছি। আর জানো তো, এই ভিডিওটা একটু পুরনো ভিডিও, মানে ওই সপ্তাহখানেক আগের, ওই জন্য এক্স্যাক্ট আমার ডেটটা মনে নেই। আর তারপর ওয়েট করতে করতে চলে এলো টোটো। আমাদের তো রিজার্ভ করা থাকেই, তোমরা জানো। আছে উর্মিমালা, নবমিতা, পূজা, আমি আর সামনে আর একজন আছে, মানে অ্যাজ ইউজুয়াল আমরা যে কজন মেয়ে থাকি, আর একজন এক্সট্রা সামনে বসেছে। আর দেখো ওখানে বৃষ্টি হচ্ছিলো আর কলেজে এসে দেখি কি সুন্দর রোদ্দুর উঠেছে। আর তোমাদেরকে একটা খুশির খবর জানাই, আমার বান্ধবী পূজা আছে না ওই যে সামনে, ওর পাকা দেখা কমপ্লিট। ওর শাশুড়ি ওকে ওই যে একটা ঘড়ি পড়েছে হাতে, ওটা ওকে গিফট করেছে, সেটাই আমাদেরকে দেখাচ্ছে। তো চলো, আমাদের ওই 11টা 11:30 নাগাদ শুরু হবে।
পড়াশোনা কর, পড়াশোনা কর, ওসব করে নি, পড়াশোনা কর। আজকের আমাদের ইন্টারনাল, কোনো কলেজে ইন্টারনাল ঠিক মতন হয় না, আমাদের কলেজে ইন্টারনাল হচ্ছে আর আমরা কিছু পড়ে আছি।
প্রশ্ন ধরবে, আমরা কিছু পারবো না।
প্রশ্ন ধরলে বলবে স্যার উত্তর কি আজকেই দিতে হবে।
আমার কাছে নেই, তোর কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে খয়েরি আছে।
সচরাচর এত ছেলে মেয়ে কখনো বিএড কলেজে কিন্তু মানে আমরা কখনো দেখিনি। আর ওই দেখো অনুশ্রী মাথা চুলকাচ্ছে, বেচারার প্রজেক্ট নিয়ে খুব ঝামেলায় আছে, কমপ্লিট হয়নি, এসে কমপ্লিট করছে, আর একটু পরেই শুরু হবে। আর এত ছেলে মেয়ে দেখে অবাক হচ্ছে, মানে আজকে এক্সাম তো সেজন্য সবাই এসেছে। আর এই হচ্ছে আমার খাতা, পড়ছি বসে বসে।
ওনার ওপরে জায়গা জোটেনি,
এর অবস্থা এই।
ওর ওপরে জায়গা জোটেনি। ওদিকের অবস্থাটা দেখ।
এই আর একজন যে পরীক্ষা ইন্টারনাল এক্সাম দিয়ে এসে বসে।
এই আমাকে সবগুলোতে A+ দিয়েছে।
আমাকে, আমি তো কিছু বলতে পারিনি এই জয়ন্ত স্যার।
এ না, একজনকে দেখলাম কালকে তাহলে আসবে না?
এই
কালকে আসবো, কালকে শুধু এটা জমা দিয়ে চলে যাবো, আর কিছু না। জমা দেওয়ার মানে দেখিয়ে চলে যাবো।
স্বাধীনতা দিবসের দিন সবাইকেই আসতে হবে।
তো ওই দিনই আসলে হয় না, সেটাই বলছি।
স্বাধীনতা দিবসের দিন এসপি প্রজেক্ট দেবে, তারপরে স্কুল নিয়ে যা যা গন্ডগোল সেটা ঠিক হবে, ফাইনাল বলবে ওই দিন।
তাহলে স্যারকে কি গিয়ে বলবো যে ইন্ডিপেন্ডেন্স ডে আসবো তো সবাই সেদিনকেই
হ্যাঁ, ওই দিনকার আসতে হবে, ক্লাসে তো বলে গেল সাহেব স্যার ওই দিন।
স্যারকেই বলবে স্যার আমরা ওই দিনকেই আসে এসে
আমার কি, আমার তো কালকেও আসতে হবে, আমার ওই ইয়েতে লিখে নিয়েছে।
দেখলে তো যে যার মতো যেখানে পারে বসে কমপ্লিট করছে। আর ওই যে ওখানে এক্সাম হচ্ছে, লাইন দিয়ে সবাই পরীক্ষা দিচ্ছে। কারোর কারোর তো একটু প্রবলেম হচ্ছে, যেহেতু ইন্টারনাল সেজন্য প্রবলেমটা অতটা ম্যাটার করছে না, কিন্তু তাও স্যারেরা খুব কড়াকড়িভাবে প্রশ্ন ধরছে। অ্যাকচুয়ালি আমরা যে কলেজে পড়ি অন্যান্য বিএড কলেজের থেকে এটা কিন্তু একটু টাফই, মানে অনেকটা খাটায়, সেজন্য অনেকে এখানে ভর্তি হয় না। বাট স্টিল আমার কোনো সমস্যা হচ্ছে না বা অন্যদেরও হচ্ছে না। আর এই যে হচ্ছে আমার খাতা, আমার সাবমিশন হয়ে গেছে, অ্যাপ্রুভও হয়ে গেছে। আর প্র্যাকটিকাম খাতা লিখেছিলাম ভুল করে, ওটা হবে ইন্টারনাল। অ্যাকচুয়ালি ওনারা ফ্রন্ট পেজই দিয়েছিল এরকমভাবে।
আমাকে গোষ্ঠ গোপাল স্যার অকার আকার লেখাচ্ছে, গোষ্ঠ স্যার আমাকে অকার আকার লেখাচ্ছে, বলছে অকার আকার লেখো। কাকে? আমাকে।
সবার মোটামুটি হয়ে গেছে, এই আমারও হয়ে গেছে, পূজারও হয়ে গেছে, উর্মিমালার একটু বাকি আছে, ওকে ফিরিয়ে দিয়েছে, ওটা কমপ্লিট করে নিয়ে গিয়ে তারপর আবার দেখাবে। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি।
পরীক্ষা হয়েছে? পরীক্ষা হয়ে গেছে?
পরীক্ষার কথা বাদে সুচিন্তা দেখছি। সিনেমা দেখে দেখার পর নাম দেখালেও সেটা দেখে নেবে।
ও ভাবছে আমি ওর ভিডিও করছি।
পরীক্ষা কমপ্লিট, টেনশন ফ্রি। এখন বসে বসে খাচ্ছি বিস্কিট, টিফিন। আজকে না তেমন কিছুই নিয়ে যাইনি, পরীক্ষার জন্য খুব চাপে ছিলাম। এই নবমীতে একটা বিস্কিটের প্যাকেট এনেছে, ওখান থেকেই সবাই মিলে খাচ্ছি। এই পূজা গল্প করছে, ওর বিয়ে নিয়ে গল্প, ওর সামনে বিয়ে আর কি, আর সেটাই সবাই মিলে মজা করে করে শুনছি আর বিস্কিট খাচ্ছি। পরীক্ষা মোটামুটি খারাপ হয়নি, ভালো হয়েছে। অনেকের বাকি রয়েছে, 4টে না বাজলে কিন্তু ওনারা ছাড়বে না, সেজন্য বসে আছি। আর আকাশ দেখো ঘোর কালো করে এসেছে, মানে এরকম আকাশ না আমি খুব কম সময় দেখেছি। মানে দেখো এতটাই ভালো লাগছিল দেখতে, আর কলেজটা একটা মায়াবী মায়াবী রূপ দিচ্ছিল, এত ভালো লাগছিল।
4টে বেজে গেছে, টোটো চলে এসেছে আর আমরা উঠেও পড়েছি। আর বাড়ি যাওয়ার পথে দেখো কি অবস্থা, এই আমার বাড়ির থেকে ঠিক 5 মিনিট দেরি আছে বাড়ি ঢুকবো, রাস্তায় নামবো, আর ঠিক এই জায়গাটাতে কি অবস্থা দেখো, একটা লরি এমনভাবে ফেঁসে গেছে যাওয়ার আর কোনো জায়গা নেই, কত বড় লাইন পড়েছে দেখো। সেজন্য আমরা ওখান দিয়ে নেমে গেছি, নিয়ে এবার হেঁটে হেঁটে যাব। আমি তো 5 মিনিট হাঁটলে বাড়ি ঢুকে যাব, কিন্তু সমস্যা হচ্ছে উর্মিদের নবমিতাদের পূজার আবার বাস ধরার ব্যাপার আছে, সেজন্য ওরা ওখান দিয়ে নেমে হেঁটে সামনে টোটো অনেক দাঁড়িয়েছিল, ওখান দিয়ে টোটো ধরে বাস স্ট্যান্ড চলে গেল। আর আমি এই হেঁটে হেঁটে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর পাশে হচ্ছে ওই রেশনে চাল দেয়, সেটা দিচ্ছে। তো ওরা এই সামনে ওই টোটোটা কথা বলছে, টোটো যাবে, ওরা উঠে গেল আর আমি তারপর হেঁটে হেঁটে বাড়ির দিকে গেলাম। তো চলো যাই আর কি। দেখো কত বড় লাইন দেখেছো, মানে সেই কত দূর থেকে লাইন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।